1994 সাল থেকে আমাদের মতো কিপটে সাশ্রয়ী মানুষদের ভরসা এই একটাই জাদুর দুনিয়া। পকেটের টাকা শেষ না হলেও ব্যাগ কিন্তু ঠিকই ভরে যাবে। আর এদের নিজস্ব ব্র্যান্ডের জিনিসগুলো যেমন কম দাম হয়, তেমন আইফোন পাওয়ার মতনও একটা ফিল দেয়। 500-রও বেশি স্টোর নিয়ে এরা ইতালিতে রাজত্ব করছে। তাই পকেটে টান পড়লে আর বাসায় সবাইকে সস্তায় ভালো ডিনার খাওয়াতে চাইলে ইনসি ভরসা। তাহলে শুরু করা যাক। অনেকেই জিজ্ঞাসা করেন ইতালিতে বাজার কেমন, দাম কত, বা আমরা বাঙালিরা এখানে কি কি খাবার পাই। তাই আজকে থেকে শুরু করলাম একটা এক্সক্লুসিভ সুপারমার্কেট সিরিজ প্লেলিস্ট। তো প্রথম এপিসোডে আপনাদেরকে নিয়ে যাব আজকে প্রথম যেই সুপারমার্কেটটাই, সেটা হলো ইনস। 1994 সালে ইতালির ভেনেতো অঞ্চলের কার্পেনেদো তাদের প্রথম দোকান খোলার মাধ্যমে যাত্রা শুরু করে এবং বর্তমানে ইতালির প্রায় 12টি অঞ্চলে এদের 560টিরও বেশি স্টোর রয়েছে। সামনে যে ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে এখানে বলা হয় কারেল্লো। আর এই কারেল্লোগুলোকে এভাবেই বেঁধে রাখা হয়। এগুলো নেয়ার জন্য এখানে আপনি 2 ইউরো বা 1 ইউরোর একটা মনেতা মানে কয়েন ঢোকাবেন, আর তারপরে এটা আনলক হয়ে যাবে। তো এই যে আমরা চলে এসেছি মেরকাতো ইনসে, নিয়ে নিলাম আমাদেরও একটা ট্রলি। ইনস মূলত কম দামে মানসম্মত পণ্য দেওয়ার জন্য পরিচিত। এখানে প্রতিদিনের প্রয়োজনীয় যে গ্রসারি আইটেমগুলো আছে সেগুলো পাওয়া যায়। ওদের নিজস্বরও 100টির বেশি এক্সক্লুসিভ ব্র্যান্ডও রয়েছে। এখন আমি আপনাদেরকে যে সব সবজি ফ্রুটসগুলো দেখাচ্ছি, এগুলো আমাদের ঢোকার পরপরই প্রথম সারিতেই ছিল। এখানে সব আমি দামসহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যেমন পেপেরোনি, এটা ছিল 3.5 টাকা করে এই ক্যাপসিকামগুলো। সবজি তো সবারই দরকার হয়, তো এখানে আসা একটা ভালোই বুদ্ধিমানের কাজ হতে পারে, কারণ এখানে খুব একটা সাশ্রয় করেই আপনি অনেক ধরনের সবজি কিনতে পারবেন। যদি ডায়েট করতে চান আর সস্তায় ভিটামিন গিলতে চান, তাহলে চোখ বন্ধ করে এদের সবজি কর্নারে হানা দিতে পারেন, একদম ফ্রেশ অ্যান্ড চিপ। এখন চলে যাব আমরা বেবি ফুড আইটেমে। আপনার ঘরে যদি ছোট ছোট লিটল মাফিয়া থাকে, তাহলে ইনসের বেবি সেকশন একদম আপনার লাইফ সেভার। এদের ডাইপার থেকে শুরু করে এই ফলের পিউরি সব কিছুর দামই কম। আর বাচ্চারা কান্নাকাটি করলেও পকেট হাসবে, তো সেটা তো আছেই। বিশেষ করে এই ফলের পিউরিগুলো বাচ্চারা তো বটে, বড়রাও অনেক সময় খায়। স্কুলে অনেক সময় ওদের ছোট্ট মেরেন্দা যেটা বলে স্ন্যাক আইটেম, ওগুলোতেও এই ফ্রুটসগুলো দেয়া হয়।
আর এগুলো হচ্ছে প্যাম্পার্স। যেহেতু আমরা ইনসে আছি তাই এখানে ওদের ওন ব্র্যান্ড ইকো ফ্রেন্ডলি, তাদের নিজস্ব ব্র্যান্ডের যে ডাইপারগুলো রয়েছে সেগুলোই অনেক জনপ্রিয়। আর এখানে এগুলো সাশ্রয়ী এবং লিক প্রুফও। মায়েরা মূলত বাজেট ঠিক রাখতেই এগুলো পছন্দ করে। এখন যা দেখাচ্ছি এগুলো হলো ওমোজেনেইজাতি, মানে বেবি পিউরে যেমন ফ্রুটসের ছিল, এগুলো মাংস, সবজি, যেমন ছোট ছোট এই যে কাচের বয়ামগুলো দেখছেন, এগুলোতে ভরে ভরে ইতালিয়ান স্ট্যান্ডার্ড মেনেই তৈরি করা হয়, তাই পুষ্টি নিয়ে একদম চিন্তা করবেন না। আমি ইজুকে এই পোল্লোটা খাইয়েছিলাম অনেক ছোট থাকতে, এখন আর খাওয়ানো লাগে না। তো এটা ইউজ করতে পারেন আপনারা। আমি এটা বেশি একটা ইউজ করিনি, এই সবজি আইটেমটা আমি একদমই ইউজ করিনি। আর মাছের যে আইটেমটা ছিল সেটাও আমি কখনো ইউজ করিনি। আর এই তো নিচের দিকে এগুলো হচ্ছে সব কসমেটিক্স আইটেম, শ্যাম্পু, সালভেত্তিনি যেটাকে বেবি ওয়াইপস বলা হয়, পাস্তা দি জিঙ্কো মানে ক্রিম, তারপর র্যাশেজের ক্রিম, এই যে হ্যাঁ এটা হচ্ছে র্যাশ হবে না সেই ক্রিম, প্যাম্পার্সের সাথে ইউজ করবেন। এগুলোও রয়েছে 3 টাকা, 2.5 টাকা, না মানে 2.5 ইউরো, 3 ইউরো এরকম করে। আর এই যে ডাইপারের কথা বলছিলাম, সাইজ অনুযায়ী, যেমন একদম নিউবর্নদের জন্য এই সাইজটা দরকার হয়। আর এরপরে আছে এগুলো হলো সেমোলিনো, ক্রেমা দি রিজো, এক ধরনের বলতে পারেন যে সুজি, ভুট্টা এসবের জিনিসপত্রগুলো গুঁড়ো করে রাখা। আর এগুলো খুবই ভালো, বায়ো আইটেমগুলো খুবই ভালো বাচ্চাদের জন্য। এই বিস্কিটগুলো আমি অনেক খাইয়েছি ইজানকে। আর এই মেললিন কোম্পানির পাস্তাগুলোও খাওয়াতে পারেন বাবুদেরকে, এই পাস্তাগুলোও কিন্তু অনেক ভালো। এবার এসে পড়েছি ফরমাজ্জোতে। ইতালিতে বাস করবেন আর পনির খাবেন না তা তো হয় না। তো এখানে আপনি পেয়ে যাবেন মোৎসারেল্লা, পারমিজানো রেজ্জানো, গ্রানা পাদানো, আর আছে স্ত্রাক্কিনো অ্যান্ড ক্রেসেন্সা, গোরগনজোলা, রিকত্তা, এটসেট্রা এটসেট্রা। তো মোৎসারেল্লা বেশ ফ্রেশ থাকে, পিৎজা বা সালাদের জন্য পারফেক্ট। বিশেষ করে বুফালো মোৎসারেল্লা যে রয়েছে সেটা অনেক ভালো। পারমিজানো রেজ্জানো হলো সিগনেচার পনির, পাস্তা বা ভাতের উপরে গ্রেট করে খাওয়ার জন্য। তারপর থাকে স্ত্রাক্কিনো রিকত্তা, এই যে এগুলো হলো রিকত্তা, এগুলো নরম এবং ক্রিম জাতীয় পনির, রুটি বা ক্র্যাকার্স এগুলোর উপরে মাখিয়ে খাওয়ার জন্য। আর এখন যা দেখছেন এগুলো সব ইয়োগুর্ট। এগুলো হলো fruit yoghurt, strawberry, cherry, blueberry, আনারস, মিক্সড ফ্রুট সবগুলোই পেয়ে যাবেন ছোট ছোট কাপের। বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। পার পিস 37 করে, 31 এরকম করেছিল। আচ্ছা, তো সেই সবজির সেকশন থেকে যাওয়ার পথে আমরা পানের সেকশনটাতে এসেছিলাম। পানে হচ্ছে ব্রেড, এখানে সব ফ্রেশ পানেগুলো রাখা ছিল।
এগুলো আপনি পেয়ে যাবেন অনেক কম দামে। এগুলো সকাল সকাল বানিয়ে রাখা হয়, ধরেন এরকম প্যাকেট করে রেখে দিবে, আপনি এখান থেকে নিয়ে নেবেন দাম অনুযায়ী। এই যে দেখুন 99 পয়সা বা 22 পয়সা এরকম করে এক একটা রুটি এভাবে রাখা হয়। এছাড়াও ব্রিয়সও পেয়ে যাবেন, একদম ফ্রেশ ব্রিয়সগুলো। এগুলো যেমন বারে গেলে আপনার 1.5 ইউরো লাগবে, এখানে হয়তো আপনি 80 পয়সাতেই পেয়ে যাবেন। তারপর এভাবে একটা মেশিন থাকবে, এই যে ভদ্রমহিলা করছে, আর আমি গিয়েছিলাম করতে বাট পারিনি, কারণ সেদিন ওদের মেশিন নষ্ট ছিল। এখান থেকে একটা রিসিট নিয়ে বাস এখানে আটকে দিতে হয়, তাহলেই হয়ে গেল। এটা হলো টিনজাত ফলের দুনিয়া। যারা আনারস কাটতে গিয়ে অর্ধেক আনারস নষ্ট করে ফেলেন তাদের জন্য আনারস আলো সিরপ হলো আশীর্বাদ। ক্যান খুলবেন আর টুক করে খেয়ে নেবেন, বাস। আর এদের পেস্কা বা পিচ ফলের কথা আর কি বলবো, চিনির সিরাপে এমনভাবে ডুবে থাকে যেন মনে হয় জিরাপের রসে ভেজানো ফল। ফ্রিজে ঠান্ডা করে বাটিতে করেও নিয়ে খেতে পারেন, একদম স্বর্গ মনে হবে। বাট আমি মোটেও আনারস প্রেমী না, তাই আমি এগুলো খাই না। আমার আম্মুকে জিজ্ঞেস করে দেখতে পারেন, সে এই রুটির মতো আনারসও খেয়ে থাকে আর কি। যাই হোক, তো এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা আর কি ওদের জিনিসপত্রগুলো গোছগাছ করছিল এই বড় একটা এটাতে করে, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। এই এবার চলে যাব আমরা তেলের পুকুরে সবজির মেলায়, আর আপনাদেরকে নিয়ে এসেছি সবজিগুলোর ভিআইপি সেকশনে। এখানে শুধু সবজি না, এরা হলো সত্য ললিও, মানে তেলের মধ্যে আয়েশ করে শুয়ে থাকা সব সবজির দল। এসব সবজির মধ্যে রয়েছে কারচফি, আর্টিকোক, এছাড়া রয়েছে মেলানজানে বেগুন, মাশরুম, লঙ্কা, তারপর বলে কি অলিভ, পেঁয়াজ, রসুন, এসবও পেয়ে যাবেন। এই ক্যানগুলো কিনে বাসায় রাখবেন আর ঝামেলা নেই। মেহমান আসলে ক্যান খুলবেন, প্লেটে সাজিয়ে দেবেন আর বলবেন ইতালিয়ান শেফ দিয়ে স্পেশাল করে বানিয়েছি। কেউ ধরতেই পারবে না যে আপনি এটা ইন্স থেকে 1-2 ইউরো দিয়ে কিনে নিয়ে এসেছেন। সোজা কথায়, পকেটে যদি টান থাকে আর পেটে যদি খিদে থাকে তাহলে এই তেলের সাগরে ডুব দিতে একদমই ভুলবেন না। এগুলোর মধ্যে একটা আছে কিউকাম্বার। কিউকাম্বারের সেকশনটা এখানে আমি না পেলেও ওটা আমার খুব প্রিয়, ওটা খেতে একদমই ভালো লাগে। আর এগুলো ছিল পেপেরনচিনি, পেপেরনি ধরুন ক্যাপসিকাম, ওগুলোকে এভাবে ডুবিয়ে রাখা হয়। এটা একটা সংরক্ষণ করার স্টাইল বলতে পারেন। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, অলিভগুলোও কিন্তু অনেক ভালো হয়। আর এগুলো ওদের ট্রেডিশনাল খাবার, কিছুটা ক্র্যাকার্সের মতন মনে হয়, বিস্কিট বিস্কিট টাইপের, চিনি মেশানো থাকে অবভিয়াসলি, বাট খেতে অনেকটাই টেস্টি হয়।
রোজা শুরু হওয়ার আগেই রোজার ভাত খাওয়া তো অনেক আগেই ভাইরাল হয়ে গেছে, তো আপনাদেরকে এই ভাত খাওয়ার সেকশনে নিয়ে আসলাম এবার। চালের বাজার কিন্তু এখানে পুরোই অস্থির। আপনি যদি জম্পেশ বিরিয়ানি খেতে চান তবে চলে যাবেন বাসমতিতে, আর যদি ইতালিয়ান শেফ সাজতে চান তাহলে নিয়ে নেবেন আরবরিও, সাথে পানেত্তনে তো আছেই ট্র্যাডিশনাল। আর এরপরে আরও রয়েছে অনেক রকম চাল, রিজত্তো চাল, বাসমতি চাল, লং চাল যেটাকে বলে রিজো লুঙ্গো, এরপরে আছে রিজো ইন্তেগ্রালে। আরবরিওটা আমাদের দেশের নাদুস নুদুস বাচ্চাদের মতো হয়, আর যারা ডালে ভাতে বাঙালি তাদের জন্য আরবরিও। আর রিজো লুঙ্গোও হতে পারে, রান্না করাও সহজ, খেতেও ভালো। ওরা কিন্তু পাস্তার পাশাপাশি ভাতও খুব পছন্দ করে, তবে আমাদের দেশের ভাতের চাল আর ওদের চালের মধ্যে একটু পার্থক্য থাকে। আচ্ছা, ছোট্ট করে আমি বলে রাখি, এখানে অনেক আইটেমই হয়তো আমি কভার করতে পারিনি, কারণ অনেকটা আইটেম শেষ হয়ে গিয়েছিল এখানে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল সেই কারণে। তো আমি যেহেতু প্লেলিস্ট বানিয়েছি, আরও অনেক অনেক আইটেম আমি আপনাদেরকে দেখাবো এরপরের সবগুলোতে, তো সেই জন্য সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তা না হলে কিন্তু পরীক্ষায় যেভাবে ডিম পান ভবিষ্যতেও এভাবে ডিম পেতে পারেন মাত্র 3 টাকায়, থুকু 3 ইউরোতে। ওদের জুস সেকশনটায় আসলে আপনি কিন্তু পুরোই কনফিউজ হয়ে যাবেন, এরা কি ফলের বাগান থেকে ডিরেক্ট পাইপ লাগিয়ে নিয়ে আসে কিনা সেটাও চিন্তার বিষয়। 100% ন্যাচারাল কমলার রস থেকে শুরু করে বাচ্চাদের সেই প্রিয় নাশপাতির ঘন জুস সবই পাবেন একদম সস্তায়। আর হ্যাঁ, এদের ACE জুসটা মিস করবেন না, এটা খেলে আপনার শরীরে ইঞ্জিন একদম সুপার হিরোর মতো দৌড়াবে। আর যদি অলস হন তবে বড় 2 লিটারের প্যাকেটগুলো কিনে ফ্রিজে রেখে দেবেন, গেস্ট আসলে ঢেলে দেবেন আর ভাব নেবেন আপনি নিজেই ব্লেন্ডারে পিষে বানিয়েছেন। ইনসেয়ার জুস মানেই কিন্তু কম দাম, বেশি স্বাদ, ভিটামিনের বন্যা দিন রাত। এগুলো হলো একদম পিওর জুস, 100% রয়েছে, এগুলোতে আলাদা করে চিনি মেশানো থাকে না। আর ACE juice যে বললাম সেটাতে থাকে কমলা, গাজর, লেবু, এগুলোতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই, তাই এগুলোর নামও ACE juice. নাম শুনে মনে হতে পারে টেকনিক্যাল জিনিস, বাট আসলে কিন্তু ভিটামিনের বোমা। আর এখানকার সব ইটালিয়ানদের পছন্দ, বাট আমার হাজব্যান্ডের অপছন্দের তে। তে কিন্তু একদম কিছুটা রংচা রংচা দেখতে মনে হতে পারে, বাট এটা খেতে খুবই টেস্টি, এখানে সবাই পছন্দ করে। পিচ ফলের হয় আর লেমনের হয়। বড় বোতলও রয়েছে, মাঝারি বোতলও রয়েছে। এই যে যেমন এগুলো ছিল বড় বড় বোতল 1 লিটারের, ওগুলো ছিল সম্ভবত হাফ লিটারের, আর ওগুলো একদম ছোট can item যেরকম হয় সেরকম, বা প্লাস্টিকের।
ঘর বাড়ি চকচকে রাখতে ইনসের ক্লিনিং সেকশন কিন্তু বস। এদের লাভা পিয়াত্তি দিয়ে বাসন মাজলে তেল চর্বি তো সব ভ্যানিশ হয়, আর লাভা পেন, লাভা পাভিমেন্তি আর কি, হ্যাঁ, দিয়ে ঘর মুছলে মেঝে তো হাসবেই, সাথে আপনার মনটাও ফ্রেশ হয়ে যাবে। তবে শুধু ওদের নয়, অন্যান্য সুপার মার্কেটেরগুলোও কিন্তু ভালো। আর কি বলছিলাম, হ্যাঁ, দামটাও অল্পই হয় আর কোয়ালিটিটাও বেশি ভালো হয়, কোয়ান্টিটিটাও অনেক হয়। এগুলো হচ্ছে সব পানির সেকশন। অনেকেই এখানে কলের পানি খায় না, পানি কিনে খায়, তো তাদের জন্য ওগুলো। আর last but not the least, আলসেদের স্বর্গরাজ্য হলো এটা, মানে ফ্রোজেন সেকশন। ইনসের এই কোতলেত্তা হোক, পিৎজা হোক, আরও অন্যান্য বাস্তন চিনি দি পড়লো হোক, এগুলো কিন্তু খুবই ভালো আমার মতে, একদম পকেট ফ্রেন্ডলি। আর জাস্ট ফ্রিজ থেকে বের করবেন, ওভেনে দেবেন আর জম্পেশ খাওয়া শুরু করবেন। ফ্রোজেন সেকশনে বাস্তন চিনি দি পেশে দি পড়লেও পাওয়া যায়, যেমন ফিশ ফিঙ্গার আর বা বলতে পারেন ওই যে মুরগি ফিঙ্গার, হ্যাঁ ওইগুলোই আর কি পাওয়া যায়। বাচ্চাদেরও এগুলো অনেক ভাল লাগে। এছাড়া ফ্রেঞ্চ ফ্রাইও রয়েছে। এই কোতেগুলোগুলো হলো চিকেন এবং টার্কি দিয়ে তৈরি করা থাকে, কুরকুরে বিস্কুটের গুঁড়োর সাথে মেলানো থাকে, ওই ব্রেড ক্রাম্ব এই টাইপ আর কি। তো চলে এসেছি ভিডিওর একদম লাস্টে, আর এত কিছু খাবারের আইটেম দেখালাম, তো আপনাদেরকে কফি তো খাওয়াতেই পারি। চলুন দেখি তাহলে আমাদের রেডিমেড কফি কিভাবে তৈরি হচ্ছে। দিয়ে দিল একটু চিনি, যা দেখতে পেলাম, হ্যাঁ। তারপর এটা কি দিচ্ছে, দুধই দিচ্ছে হয়তো, হ্যাঁ এটা দিয়ে দিল। এখন দেবে কি, এখন দিচ্ছে হলো কফি, বলছি তো আমি, কফি দিয়ে দিল। এখন নাড়াচাড়া দিচ্ছে। সুপার মার্কেট মানেই হলো পকেটের টেনশন বিদায় আর রসনা বিলাস জিন্দাবাদ। তো কেমন লাগলো ভিডিওটা? পরের পর্ব নিয়ে চলে আসবো খুব শীঘ্রই, হয়তো অন্য কোন সুপার মার্কেট দেখতে চান নির্দিষ্ট থাকলে কমেন্টে জানাবেন। আর এই তো আপনারা যেখানে থাকেন সেখানকার সুপার মার্কেটে সবচেয়ে কী দাম কমে আছে সেটাও জানাতে পারেন। আল্লাহ হাফেজ।